চলুন বন্ধুরা, আজ আমি কি রেসিপি আপনাদের শেখাবো সেটা প্রথমে আমি লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। তারপর তো আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হবে। আমাকে যদি কেউ বলে তোমার কি মাছ খেতে ভালো লাগে, বড় না ছোট, আমি তো এক কথায় বলি ছোট মাছ খেতে ভালো লাগে। আর আমার বাড়িতে ছোট মাছটাই বেশি রান্না হয়। তার মধ্যে যদি সরপুঁটি মাছ আসে তাহলে কথাই নেই। আবার এই সরপুঁটি মাছ একদম তাজা, তাহলে তো কীভাবে রানবো সেটাই কল্পনা করতে থাকি। তাই আজ আমি এই সরপুঁটি মাছটা যেরকমভাবে আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা দেখুন এবং দেখে আপনাদের মনে লোভ এসে যাবে, না এটা তো বানাতেই হবে। এই সময় তো খুব সরপুঁটি মাছ পাওয়া যাচ্ছে, আর আপনারা বাড়িতে এনে এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজ আমার এই মাছের রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আমি শুরু করছি ভিডিওটি। আমি এখানে সরপুঁটি মাছ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এর মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর কারা কারা সরপুঁটি মাছ খেতে ভালোবাসেন কমেন্ট কিন্তু করবেন। আর এরকমভাবে রান্না করে খেয়েছেন কি না পুরো ভিডিওটা দেখে বলবেন। আমি তেল গরম হয়ে গেছে, সর্ষার তেল কড়াইয়ের মধ্যে আমি মাছ ছেড়ে দিচ্ছি। তবে একসাথে সব মাছগুলো ভাজবো না, ভেঙে যাবে। এই মাছটা ভাজা হয়ে গেল, পরের বার আবার দিয়ে দিলাম। পরেরটা আবার এপিট করে দিচ্ছি, এটাও প্রায় ভাজা হয়ে গেছে, এখন আবার পরেরটা দিয়ে নিচ্ছি। এই করে সব মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন আমি মাছগুলো অন্য পাত্রে রেখে ওই তেলের মধ্যে আমি কিছুটা কালো জিরা ফোড়ন দিলাম, তার সাথে একটু সাদা জিরা, এতে আরও ভালো হবে খেতে। কথায় আছে ফোড়নে কিন্তু রান্নাটা বেশি ভালো হয়। এখন আগে থেকে আমার পেঁয়াজ কুচি করে কাটা ছিল, তবে একেবারে কুচি নয়, এরকমভাবে আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। এটা দিয়ে কিছুটা আবার কাঁচা লঙ্কা কুচি দিলাম। অনেক রান্নায় বা অনেক মাছে আছে যে কাঁচা লঙ্কা কুচি দিলে খাওয়ার টেস্টটা কিন্তু আরও ভালো হয়। এখন আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা লম্বাভাবে কেটে রেখেছি, সেটা ভালো করে পেঁয়াজের মধ্যে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এখন দিলাম স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর বদলে আপনারা কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। যেহেতু আমার শুকনো লঙ্কা নিজের হাতে তৈরি গুঁড়ো, তাই আমি একটু বেশি করে দিলাম, এতে ক্ষতিকারক হবে না। এখন দিয়ে ভালো করে এটাকে আবার ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত, 3 চামচ সর্ষে, সাদা এবং কালো সর্ষে খুব ভালো করে বেটে রেখেছিলাম একটু জল দিয়ে, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে এটা একটু ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি, যাতে খেতেও এবং কাঁচা গন্ধটা না থাকে। ছোটো মাছের রেসিপি এবং সরপুঁটি মাছের রেসিপি অনেকগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি দেখতে ইচ্ছা হয় এবং শিখতে ইচ্ছা হয় তাহলে দেখে নেবেন। সর্ষে বাটাটা এখন দিয়ে দিলাম, আর ওই বাটির মধ্যে কিছুটা জল দিয়ে আবার দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো যেটুকুনি জল লাগবে সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি, আর টকবক করে ফুটলে পরে আমি মাছগুলো দিব। হ্যাঁ, আমার টকবক করে ফুটে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা এবং মাছগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, যেটুকুনি শিখতে দেখতে ইচ্ছা করে সেটুকুনি দেখবেন। একটা ভিডিও স্কিপ করলে নষ্ট হয়ে যায়। মাছগুলো আমি পরপর দিয়ে নিচ্ছি, একসাথে মাছগুলো দিচ্ছি না যাতে ঝোলটা ছিটকে না পড়ে। মাছগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাগুলো মাছের মধ্যে লেগে যায় এবং খেতে যেন ভালো হয়। এটা তো সবাই জানে, তবুও আমার বলতে হবে, যারা নতুন রাঁধুনি তারা শিখছে, তাদের তো আমাদের বলতেই হবে। অনেকে বেগুন খায় না বা পছন্দ করে না, তারা কিন্তু আলু দিয়েও করতে পারে, আবার আলু ছাড়াও করতে পারে। এখন দিয়ে দিচ্ছি এক ফোঁটা সর্ষের তেল। যেহেতু সর্ষা দিয়েছি, এই সর্ষে তেলটা দিলে স্বাদটা বেশি ভালো লাগে। ধনে পাতা কুচি দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নেব। আর এখন তো শীতকাল, ধনে পাতা খুব ভালোই পাওয়া যায়, এগুলো দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা এখন আমি বন্ধ করে দিলাম, কারণ শুকিয়ে গেছে। এখন আমি 10 মিনিট ঢেকে দিব। যেহেতু সর্ষা তেলটা দিয়েছি তাহলে ভালো হয়। এখন আমি নামিয়ে নিচ্ছি অন্য পাত্রে। যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি প্রথমবার দেখলেন, খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি, আর বেল বটন অন করে দিবেন। নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে দেখে শিখতে পারবেন। যদি মনের মধ্যে খুবই ভালো লেগে থাকে তাহলে পরিবারের মাঝে শেয়ার করে দিবেন। লাইক তো নিশ্চয়ই দিয়েছেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে প্রথমবার ভিডিও দেখেছেন বা আগে কোনো দিন দেখেছেন এখনও ফলো করেননি, তাহলে কিন্তু ফলো করে দিবেন। ফলো করলে আপনারা নতুন নতুন রান্না শিখতে পারবেন। আজকের এই সরপুঁটি মাছের ঝালটা কেমন লাগলো সেই বুঝে আপনারা শেয়ার করে দিবেন বন্ধুবান্ধব পরিবারের মাঝে। হ্যাঁ, লাইক তো দিয়েছেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আমি বিদায় নিব। তার আগে জানাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। আর অপেক্ষা করুন, আবার নতুন কোনো রান্না নিয়ে আমি চলে আসব ঠিক সময়। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখে শিখলো তাদের আমি জানাই ধন্যবাদ।